আসসালামু আলাইকুম। বাংলা দ্বিতীয় এসএসসি বাংলা দ্বিতীয় অর্থাৎ নবম দশম শ্রেণীর পরিচ্ছেদ এক থেকে তেরো পর্যন্ত আমরা এমসিকিউ সলভ করেছি। আজকে আমরা চোদ্দ থেকে শুরু করব। বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন, আমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকব। পরবর্তীতে আমরা কোন টপিকের উপর ভিডিও করব অবশ্যই কমেন্টে জানাবেন। চলো শুরু করা যাক। আমরা পরিচ্ছেদ চোদ্দ চোদ্দ পরিচ্ছেদের এই এমসিকিউগুলোর সমাধান দিয়ে আমরা ভিডিওটি কন্টিনিউ করব। বন্ধুরা, পরিচ্ছেদ চোদ্দ এর আমরা দেখতে পাচ্ছি এক নাম্বারের যেই এক নাম্বারের যেই এমসিকিউ আছে এটির উত্তর হবে শব্দদ্বিত্ব, দুইয়ের উত্তর হবে তিন, তিনের উত্তর অনুকার দ্বিত্ব, চারের উত্তর পুনরাবৃত্ত দ্বিত্বে, পাঁচ ঢং ঢং, ছয়ের ক, সাতের ক। বন্ধুরা, আমরা পনেরো নাম্বার পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। পনেরো নাম্বারে একের ঘ, দুইয়ের ক, তিনের ক, চারের ঘ, পাঁচের ক, ছয়ের ঘ, সাতের গ, আটের ক। বন্ধুরা, আমরা ষোলো নাম্বার পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। ষোলো নাম্বার পরিচ্ছেদে আমরা দেখতে পাচ্ছি একের একের খ, দুইয়ের খ, তিনের ক, চারের ক, পাঁচের গ, ছয়ের ক, সাতের খ। বন্ধুরা, আমরা পরিচ্ছেদ সতেরো নিয়ে আলোচনা করব। সতেরো নম্বর পরিচ্ছেদে আমাদের একের খ, দুইয়ের ক, তিনের ক, চারের গ, পাঁচের গ, ছয়ের ঘ। বন্ধুরা, আমরা আঠারো নম্বর পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। আঠারো নম্বর পরিচ্ছেদে আমরা দেখতে পাচ্ছি আমাদের একের একের ক, দুইয়ের ঘ, তিনের গ, চারের খ, পাঁচের ক, ছয়ের খ, সাতের ক। পরিচ্ছেদ উনিশ নিয়ে আলোচনা করব। পরিচ্ছেদ উনিশ পরিচ্ছেদ উনিশে আমাদের এমসিকিউ আছে সাতটি। একের ক, দুইয়ের গ, তিনের ঘ, চারের খ, পাঁচের গ, ছয়ের গ, সাতের ঘ। বন্ধুরা, বিশ নম্বর পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। বিশ নম্বর পরিচ্ছেদে আমাদের একের খ, দুইয়ের গ, তিনের ক, চারের ক, পাঁচের ক, সাতের ক। বন্ধুরা, আমরা পরিচ্ছেদ একুশ নিয়ে আলোচনা করব। একুশ নম্বর পরিচ্ছেদে আমরা দেখতে পাচ্ছি আমাদের এমসিকিউ আছে দশটি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একের গ, দুইয়ের গ, তিনের তিনের ঘ, চারের খ, পাঁচের ঘ, ছয়ের গ, সাতের গ, আটের ঘ, নয়ের ক, দশের খ। বন্ধুরা, আমরা বাইশ নম্বর পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। বাইশ নম্বর পরিচ্ছেদে একের খ, দুইয়ের গ, তিনের গ, চারের ক, পাঁচের ক। তেইশ নম্বর পরিচ্ছেদ একের ক, দুইয়ের ক, তিনের ঘ, চারের গ, পাঁচের ক। বন্ধুরা, চব্বিশ নম্বর পরিচ্ছেদে এমসিকিউ আছে পাঁচটি। যোজক কাকে যুক্ত করে সবগুলো অর্থাৎ পদ, বর্গ, বাক্য। দুইয়ের খ, তিনের গ, চারের গ, পাঁচের ঘ। পরিচ্ছেদ পঁচিশ, পরিচ্ছেদ পঁচিশ একের ক, দুইয়ের ক, তিনের ক, চারের ক, পাঁচের ঘ। বন্ধুরা, ছাব্বিশ নম্বর পরিচ্ছেদ, ছাব্বিশ নম্বর পরিচ্ছেদে একের খ, দুইয়ের ক, তিনের ক, চারের ক, পাঁচের ঘ, অর্থাৎ সবগুলোই বিশেষ্য, সর্বনাম, বিশেষণ। সাতাশ নম্বর পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। একের ক, দুইয়ের ক, তিনের ক, চারের ক, পাঁচের ঘ। শিক্ষার্থী বন্ধুরা, আঠাশ নম্বর পরিচ্ছেদ আজকে আঠাশ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একের ক, দুইয়ের গ, তিনের গ, চারের ঘ, পাঁচের গ, ছয়ের গ, সাতের ক। আসসালামু আলাইকুম।